কেন? কারণ বাবা এমন একজন মানুষ যার মতো দুনিয়ার আর কোনো মানুষ হইতে পারে না। বাবা তার সন্তান, বাবা সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে। কোন বাবা ক্ষেত কামারের মধ্যে কাজ করে, কেউ আবার রিক্সা চালায়, কেউ আবার সিএনজি চালায়, কেউ আবার বিদেশের মাটিতে গিয়ে কঠিন কঠিন কাজকর্ম করে একমাত্র সন্তানের জন্য। মা বাবা এত কষ্ট করে সন্তানের জন্য, যেন সন্তান মানুষের মতো মানুষ হতে পারে। কিন্তু এই সন্তান যখন বড় হয়, এমন অনেক সন্তান আছে যারা মা বাবাকে দেখতেই পারে না। ছোটবেলা তারা অক্ষম ছিল, মা বাবা তাদেরকে ইজ্জত সম্মান করে, মা বাবা সন্তানকে লালন পালন করে ওই সন্তানকে এত বড় করলেন, কিন্তু ওই বড় কত বড় নিমক হারাম ওই সন্তান, সে বড় হওয়ার পরে ওই মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, ওই সন্তান তাকে বোঝা মনে করে, তার কথাবার্তা কোনো তার কাছে ভালো লাগে না, তাকে রুমের ভিতরে রাখতেই ভালো লাগে না, মানে তার কাছে একটা বোঝা লাগে। কিন্তু হযরত মুসা আলাইহিস সালামের ঘটনা সকলেরই জানা আছে, কেউ জানার বাকি নাই যে মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করে, ইয়া আল্লাহ, আমি জান্নাতের ভিতরে কার সাথে থাকবো, জান্নাতে আমার সঙ্গী কে হবে? আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করে যে আয় আল্লাহ, জান্নাতের ভিতরে আমার সঙ্গী কে হবে, জান্নাতের ভিতরে আমার সঙ্গী কে হবে? আল্লাহ বলেন, অমুক গ্রামের একজন কসাই। অর্থাৎ মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেছে, একজন কসাই আমার সাথে জান্নাতে থাকবে, আমি একজন জমানার পয়গম্বর মুসা আলাইহিস সালাম শ্রেষ্ঠ একজন পয়গম্বর ওই জমানার, এমন একজন নবীর সাথে থাকবে ওই একজন কসাই। মুসা আলাইহিস সালাম বলেন, ওই কসাইকে তো দেখতে হবে। এবার মুসা আলাইহিস সালামকে দেখার জন্য এবার ওই গ্রামের মধ্যে যায় যে ওই কসাই এমন কি আমল করে যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তার সাথে থাকতে দিবে। এমন কি আমল করে যে ওই কসাই জান্নাতে আমার সাথে থাকবে। হযরত মুসা আলাইহিস সালাম ওই বাজারে যাওয়ার পরে একজন কসাইকে দেখে ওই কসাই একজন সকালবেলা ওই কসাই একটা গরু জবাই করে, গরু জবাই করে সারাটা দিন মানুষের কাছে বিক্রি করে যায়, কিন্তু তার কাছে এমন কোন উল্লেখযোগ্য কোনো আমল দেখতে পাই না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে এমন কোন উল্লেখযোগ্য আমল দেখতে পাই নাই যার কারণে আল্লাহ তার জন্য এত সন্তুষ্ট হয়ে গেছে। কিসের জন্য আল্লাহ তার জন্য এত সন্তুষ্ট হয়েছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বলে, সারাদিন হয়ে গেছে কিন্তু কোনো আমল তার কাছে পাই নাই, শুধু বিক্রি করে। মাঝে মাঝে দেখা যায় যে গোশতগুলো ভালো, ওই গোশতগুলোকে সে রেখে দেয় একটা আলাদা পলিথিনে। সারাদিন চলে যায়, সন্ধ্যা হয়ে গেছে, সে বাড়িতে চলে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বলে যে বাড়িতে যাই, মুসাফিরের নাম দিয়ে তার সাথে বাড়িতে যাই, দেখি রাতের বেলায় কোনো আমল করে কিনা। রাতের বেলা যদি আমল করে তাহলে তো দেখবই যে আমলের কারণে আল্লাহ এত সন্তুষ্ট হয়ে গেছে তার প্রতি। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কসাইকে গিয়ে বলে, ও কসাই, আমি একজন মুসাফির মানুষ, আজকে থাকার মতো আমার জায়গা নাই, আজকে দিনটা, আজকে রাতটা যদি আমাকে থাকতে দিতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে যে আজকের রাতটা যদি আমাকে থাকতে দিতে তাহলে আমার খুবই উপকার হইত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র বলল, ওই কসাই বলে আমি থাকতে দিব, আস চলো আমার সাথে বাড়িতে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাড়িতে নিয়ে বলে, আমার একটা কাজ আছে, এই কাজটা না করা পর্যন্ত আমি আপনাকে বেশি সময় দিতে পারবো না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে যে আমি ওই কাজটা না করা পর্যন্ত আমি আপনাকে সময় দিতে পারবো না। ওই কসাই চলে যায়, তার একটা বৃদ্ধ মা ওই ঘরের ভিতরে শুয়ে রয়েছে, এখানেই প্রস্রাব করে, এখানেই সব জরুরত সারে, এখানেই ঘুমায়। ওই মাকে নিয়ে সুন্দরভাবে গোসল করায়। গোসল করানোর পরে ওই মাকে সুন্দরভাবে ওই বাজার থেকে আনা গোশতগুলোকে বোনা করে ওই চিবিয়ে চিবিয়ে ওই মাকে খাওয়াইতেছে। ওই কসাই যখন মাকে খাওয়াইয়া মার কাছ থেকে চলে যায়, মা তখন দুই হাত তুলে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, আয় আল্লাহ।